আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো যে আপনাদের বিকাশ থেকে ক্যাশব্যাক মানে পেমেন্ট করে, মোবাইল রিচার্জ করে, বিদ্যুৎ বিল দিয়ে আপনারা ক্যাশব্যাক নেবেন কেমনে, আজকে আপনাদের A to Z দেখাবো। আর প্রথমে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, A to Z দেখবেন, তাহলে আপনি সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন। এখন যে আমার প্রথম কিন্তু বিকাশ দিয়ে আমাদের ক্যাশব্যাকটা নিতে হবে, পেমেন্ট করে বা মোবাইল রিচার্জ করে বা বিদ্যুৎ বিল দিয়ে আমরা ক্যাশব্যাকটা নিতে পারবো। সর্বোচ্চ কত টাকা পর্যন্ত নিতে পারবো এটা আপনাদের আজকে দেখাবো। প্রথমে আমাদের বিকাশ অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। বিকাশ অ্যাপসের ভিতরে ঢোকার পরে এই জায়গায় কিন্তু আপনার অনেকগুলো অপশন আসছে, সেটা না অনুযায়ী সেটা আপনার যে কাজটা করতে হবে, এই যে উপরে একটা এই যে একটা মানে কাপের মতো একটা অপশন আছে, যেটা হলো কয়েন, আমরা যেটা হলো গোল্ড কয়েন বলি বা কাপের মতো অপশন, সেটা আপনার যেটা ইয়া করতে হবে বিকাশ এই জায়গায় অপশনটা থাকবে, এই জায়গায় অপশনটা থাকবে। এখন আমি ওটাতে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, সেটা হলো আপনার দেখবেন যে এখানে কত কয়েনটা আছে আপনার। আমার দেখেন এই জায়গায় কিন্তু আমার কিন্তু 2983টি কয়েন রয়েছে, মানে 83টি কয়েন রয়েছে। এখন আমি যেহেতু এটা ক্যাশব্যাক নিব, মানে আমি ক্যাশব্যাকটা নিব, এখন এই জায়গায় কিন্তু অলরেডি দেখেন যে মানে একটা লেভেল রয়েছে। দেখেন এই জায়গায় কিন্তু আপনার অনেকগুলো লেভেল রয়েছে। দেখেন লেভেল যেমন সিলভার, গোল্ড, মানে এগুলো কিন্তু আপনার একটা ধরনের লেভেল, মানে একটা যেমন আপনি একটা ধরনের একটা গেম খেলেন, গেম খেললে কিন্তু অবশ্যই একটা লেভেল থাকে। যেমন আপনি এক লেভেল হলে এক পথ থাকে, আপনার দুই লেভেল হলে আর এক পথ থাকে। সেরকমই আপনার যদি আপনার কয়েন যদি একটা বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এই অপশনগুলো খুলে যাবে। এই অপশনগুলো আপনার সংগ্রহ করুন, এটা আপনার মানে এরকম অপশন আসবে, এরকম অপশন আসবে, নাহলে এরকম আসবে দেখা। এখন কিন্তু আপনার দেখেন এই আমার কয়েন কম থাকার কারণে আমার এটা ফুল হয় না, এই কারণে মানে আমার এটা এরকম ইয়া আছে, আমি কিন্তু এই প্যাকেজগুলো নিতে পারবো না। এখন আমার যতটুকু কয়েন আছে আমার সে ততটুকু কিন্তু আমার অফারগুলো নিতে হবে। দেখেন আমার কিন্তু সিলভার পর্যন্ত আছে, সর্বোচ্চ সিলভার পর্যন্ত আছে। দেখেন আমি কিন্তু এই তিনটা অপশনের ভিতরে বা তিনটা যে কোনো একটা প্যাকেজ কিনতে পারি। দেখেন এই উপরে আরেকটা কিন্তু আছে ব্রোঞ্জ। তারপরে আপনি এই জায়গায় দেখেন যে তিনটা প্যাকেজ আছে, তিনটা প্যাকেজের ভিতরে আপনি যে কোনো একটা প্যাকেজ নিতে পারবো। এখন দেখেন যে 100 টাকা মোবাইল, 100 টাকার বেশি মোবাইল রিচার্জ করলে 20 টাকা ক্যাশব্যাক। দুই নাম্বারে দেখাই দিয়েছি যে 300 টাকা বা তারও বেশি মানে বিল পেমেন্ট করলে সেটা আপনি 25 টাকা ক্যাশব্যাক পাবেন, মানে 25 টাকা ক্যাশব্যাক। আবার এই জায়গায় দেখেন যে 300 টাকার বেশি মানে বিল পেমেন্ট করলে মানে তার বেশি পেমেন্ট করলে মানে 30 টাকা ক্যাশব্যাক। মানে পেমেন্ট করলে, পেমেন্ট অপশনটা হলো কি, আপনি মানে মার্চেন্টে যখন পেমেন্ট করেন তখন আপনার কিন্তু ওই বিষয়টা মার্চেন্টে পেমেন্ট করলে হয়। এখন এটার বিষয় আর একটা জানাই রাখি যে অনেক ভাই বলেন যে ভাই অনেক কিন্তু অনেকেই মানে দেখা যায় যে বিদ্যুৎ বিল দেয়, অ্যান্ড বিদ্যুৎ বিল দেয়, বিদ্যুৎ বিল দেওয়ার সময় যে মানে অনেকে দেখা যায় মানে আপনার যদি 300 টাকা বা 500 টাকা হয় তাহলে আপনার 10 টাকা কমিশন, 10 টাকা কম দিবেন। এখন তারা কিন্তু এই সমস্ত বিকাশ থেকে তাদের কাছে বিকাশ সিম অনেকগুলো রয়ে থাকে। যেমন দেখেন আপনি 300 টাকার বেশি যদি ওনার কাছ থেকে নেন যাবে, 300 টাকার বেশি বিদ্যুৎ বিল দিলে আমার কাছ থেকে মানে 10 টাকা কম দিবেন আমার, এরকমভাবে বলা থাকে 10 টাকা কম দিবেন বা 5 টাকা কম দিবেন। এখন যদি আপনার 10 টাকা কম দেয় আপনার এই জায়গায় কিন্তু 25 টাকা ক্যাশব্যাক। এখন আপনি যদি এরকমভাবে তারা যারা বিকাশে ইয়া দেয়, বিকাশ থেকে যারা ইয়া দেয় এরকমভাবে তাদের কিন্তু বিকাশগুলো অনেক থাকে, যারা বিদ্যুৎ বিল দেয় তাদের কিন্তু অনেকগুলো বিকাশ অ্যাকাউন্ট থাকে। এখন একটা দেখেন আমি যদি একটা প্যাকেজ কিনি, দেখেন আমি যেহেতু আমি মোবাইল রিচার্জ, এই জায়গায় আরও অপশন আছে, মোবাইল রিচার্জ 50 টাকা রিচার্জ 10 টাকা কমিশন। আবার এই জায়গায় দেখেন যে 200 টাকা বিল পেমেন্ট করলে 10 টাকা কমিশন। এই জায়গায় দেখেন তারও 200 টাকার বেশি পেমেন্ট করলে 15 টাকা কমিশন। আপনার যত পর্যন্ত আছে দেখেন এই জায়গায় দেখেন উপর দিয়ে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, অনেকগুলা। আপনি এটা আস্তে আস্তে দেখবেন যে আপনার কত পর্যন্ত মানে পূরণ হয়েছে। এটা পূরণ করতে হলে অবশ্যই কিন্তু 5000 কয়েন লাগবে। আমার যেহেতু 5000 কয়েন না, আমার কিন্তু আছে 2983টি কয়েন। এই দেখেন 2983টি কয়েন আছে, সেই কারণে আমি এই পর্যন্ত আসতে পারছি। এখন এটা অনেকে বলেন যে কয়েনগুলো আমরা কেমন মানে সংগ্রহ করব। কয়েনটা সংগ্রহ করার জন্য আপনি দেখেন যে এ দেখেন 500 টাকা আমি মানে সেন্ড মানি করছি, 19 কয়েন পাইছি। আবার দেখেন এই যে 17 টাকা মোবাইল রিচার্জ করেছি 30 টাকা 17 টাকা 17 পয়েন্ট পাইছি। মানে এরকমভাবে আপনাদের কয়েনগুলা ইয়া করতে হবে, সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে আপনার মানে ওইটা যখন সংগ্রহ হবে আপনি লেনদেন করবেন, যত লেনদেন করবেন তত কয়েন আপনার এই জায়গায় বাড়বে। এখন দেন একটা বিষয় দেখেন, আমি একটা প্যাকেজ কিনবো, যেটা হলো এখন যেহেতু আমার কয়েন কম সেজন্য আমি এই প্যাকেজটা নেবো। দেখেন এই যে 300 টাকা পেমেন্ট করলে 30 টাকা ক্যাশব্যাক, আমি এই প্যাকেজটা নেব। নেওয়ার জন্য আমি এটাতে আমি সংগ্রহ করে এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এ দেখেন মানে এটা একটা এই জায়গায় আসছে যে মানে এই মানে এটা আমি ক্লিক করার পরে যেটা আপনি ইয়া করেন 30 দিন মেয়াদ থাকবে, মানে 30 দিনের মধ্যে অফারটা আপনার কিন্তু ইয়া করতে হবে। যেমন আজকে আপনি ধরেন আজকে আপনি ইয়া করলেন, যেটা হলো আজকে যেমন আপনি এই প্যাকেজটা কিনলেন মানে সংগ্রহ করুন, এই যে আপনি ক্লিক করে সিলেক্ট করে কিনলেন, এটা কিন্তু 30 দিনের মধ্যে আপনার ক্যাশব্যাকটা নিতে হবে। 30 দিন পরে নিলে কিন্তু আপনি ক্যাশব্যাকটা পাবেন না, মানে কোনো প্রকার ক্যাশব্যাক পাবেন না। এখন আমি এটাতে ক্লিক করলাম, দেখেন এটা অলরেডি কিন্তু স্টেপ বাই স্টেপ লিখে দেওয়া আছে। আপনার অবশ্যই কিন্তু আমি যেরকমভাবে করতে সেম প্রসেস আপনারা করবেন। দেখেন হ্যাঁ লেখা আছে, আমি হাতে ক্লিক করলাম, এখন দেখেন এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি যদি পেমেন্ট করি, দেখেন আমি যে একটা নাম্বার মার্চেন্টে পেমেন্ট করি, যেমন আমি এই নাম্বার পেমেন্ট করি 300 টাকা, 300 টাকা দেন, 300 টাকা আমি পেমেন্ট করলাম বিকাশ মার্চেন্টে, আমি কিন্তু ওই প্যাকেজটা কিনছি।
দেখি আমার ক্যাশব্যাকটা আসতে কতক্ষণ লাগে। দেখেন এই জায়গায় কিন্তু আমি 30 টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি। দেখেন অলরেডি বিকাশ কিন্তু আমাকে 30 টাকা ক্যাশব্যাক দিয়ে দিয়েছে। দেখেন 300 টাকা পেমেন্টে 30 টাকা ক্যাশব্যাক। দেখেন আমি 30 টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি, 300 টাকা পেমেন্ট করছি মার্চেন্টে, আমি 30 টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি। সেম প্রসেস আমি যেরকমভাবে দেখলাম সেম প্রসেস আপনারা এরকমভাবে করবেন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ইয়েটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।